আধার ডিঅ্যাক্টিভেশনে দিয়ে তোমার লড়াই কোথায়? রাজ্য সিপিএম এর কাছে আমার প্রশ্ন, তোমরা যে সারা জীবন লড়াই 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 চাও করে লড়াই করে এসেছো, তো আধার ডিঅ্যাক্টিভেশন নিয়ে কেন তোমার লড়াই নেই? তুমি কেন এখানে ষড়যন্ত্র খুঁজছো? তুমি কেন রাস্তায় নামোনি মানুষকে? নিয়ে? যে লোকসভা ভোট, যে অর্থে বিজেপিকে কাউন্টার করা উচিত ছিল প্রত্যেকটা দলের, দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে সোকল সেকুলার পার্টিস সেই অর্থে কাউকে বিজেপিকে কাউন্টার করছে না। যদি বলি Aadhaar card, Aadhaar card deactivation নিয়ে রাজ্যের বিজেপির তিনজন নেতার তিন রকম বয়ান এসেছে। উইদিন থার্টি মিনিটস, আধা ঘন্টার মধ্যে তিনজন নেতার তিন রকম বয়ান এসেছে। শান্তনু ঠাকুর কি বললেন? যে টেকনিক্যাল প্রবলেম হয়েছে, এটা সেরে যাবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডি দিচ্ছি, ঠিক হয়ে যাবে, আপনারা অ্যাপ্লিকেশন করুন, অ্যাপ্লিকেশন করলে ঠিক হয়ে যাবে। সুকান্ত মজুমদার কি বললেন? যে টেকনিক্যাল প্রবলেম হয়েছে, এটা উইথ এ নাইট, এই রাত্রির মধ্যে ঠিক হয়ে যাবে, কোনো অ্যাপ্লিকেশন ট্যাপ্লিকেশন করার প্রয়োজন নেই। দেখুন, শান্তনু বলল অ্যাপ্লিকেশন করুন, আর সুকান্ত বলল করার দরকার নেই, রাত্রির মধ্যেই একা একাই যেখান থেকে টেকনিক্যাল প্রবলেম হয়েছে সেখান থেকে আবার ঠিক হয়ে যাবে।
করার দরকার নেই,
অন্যদিকে শুভেন্দু কি বলল?
মমতা করিয়েছে
মমতার সঙ্গে রিজিওনাল রিজিওনাল অফিসের গোটা কেসের মধ্যে দিয়ে ঘুষ ঘাস দিয়ে এটা করিয়েছে।
রাজ্য
তাহলে তিনজন নেতা তিন রকম বয়ান দিয়েছে, মানে একটা নির্দিষ্ট স্থান নেই বিজেপির, তিনটে স্থান খাড়া করেছে, সম্পূর্ণরূপে পরিকল্পনা করে চক্রান্ত করে এটা করা হয়েছে। এটা এনআরসির শুরুয়াত। আধার ডিঅ্যাক্টিভেশন কোনো টেকনিক্যাল ইস্যু নয়। যদি টেকনিক্যাল ইস্যু হতো আধার ডিঅ্যাক্টিভেশন, তাহলে সেটা কম্পিউটারের মধ্যে সীমাবদ্ধ থাকতো, নোটিশ আকারে মানুষের বাড়ি বাড়ি এসে পৌঁছাতো না। যে নোটিশে লেখা আছে যে আপনি ভারতবর্ষে বসবাস করার শর্ত সম্পন্ন করতে অপারগ হয়েছেন, তাই আপনার আধার ডিঅ্যাক্টিভেশন করা হলো, তা বিদেশি ঘোষণা করে দেওয়া হলো।
বিদেশি ঘোষণা করে
মানে বিজেপির যে নেতৃত্বের কথা, সেই কথা অনুসারে এটা কোনো টেকনিক্যাল ইস্যু নয়, এটা সম্পূর্ণ একটা প্ল্যানের অংশ, পরিকল্পনা করেই করা হয়েছে। এখন যেটা বলতে চাই আমি, তাহলে বিরোধী দলগুলোর বয়ান কি কেমন হওয়া উচিত ছিল, বিরোধী দল কি করেছে তার জন্য? মমতা ব্যানার্জিকে আমরা জানি গোটা দেশব্যাপী আন্দোলনের প্রতীক, লড়াইয়ের প্রতীক, লড়াই করেই মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হয়েছে, এটা সর্বজন বিদিত। যখন আধার ডিঅ্যাক্টিভেশন হলো, উনি যদি বলতেন এটা মানছি না, রাস্তায় নেমে আন্দোলন করবো, প্রতিবাদ করব, লড়াই করব, তো গোটা পশ্চিমবঙ্গের দশ কোটি জনগণ তাকে সাথ দিত। কিন্তু তা না করে লড়াইয়ের পথ বাদ রেখে অন্য একটা স্লিপার রাস্তা উনি বলেছেন, যার মধ্যে দিয়ে বিজেপির বিরুদ্ধে যে তীক্ষ্ণ লড়াই হওয়া উচিত সেই জায়গাটা বাদ দিয়ে একটা সুইপিং করার একটা পরিকল্পনা উনি করেছেন।
না না সেটা আমি
আমি আমি আমি let me finish please. Then C P M কি বলেছে? যে মমতা ব্যানার্জি এবং বিজেপি দুজনে মিলে, সুকান্তর ভাষায় ইয়ে সরি শুভেন্দুর ভাষায় সিপিএম বলেছে যে মমতা ব্যানার্জি আর বিজেপি দুজনা মিলে আলোচনার মধ্যে দিয়ে এটা করেছে।
যে সিপিএম কে আমরা জানি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, তার স্লোগান, কিন্তু কি লড়াই চাই রে ভাই? আধার ডিঅ্যাক্টিভেশনে দিয়ে তোমার লড়াই কোথায়? রাজ্য সিপিএম এর কাছে আমার প্রশ্ন, তোমরা যে সারা জীবন লড়াই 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 চাও করে লড়াই করে এসেছো, তো আধার ডিঅ্যাক্টিভেশন নিয়ে কেন তোমার লড়াই নেই? তুমি কেন এখানে ষড়যন্ত্র খুঁজছো? তুমি কেন রাস্তায় নামোনি মানুষকে নিয়ে? হলো কংগ্রেসের অবস্থান কি? এখন পর্যন্ত আধার ডিঅ্যাক্টিভেশন নিয়ে জাতীয় কংগ্রেস না জাতীয় লেভেলে না রাজ্য লেভেলে কোনো কথা বলেছে? সবাই চুপ থেকেছে। তাহলে বিজেপিকে আধার ডিঅ্যাক্টিভেশন নিয়ে যেভাবে ঘেরা উচিত ছিল, যে সমস্ত main stream political party, C P M বলেন, টিএমসি বলেন, কংগ্রেস বলেন, কেউ ঘেরেনি। তাহলে বিজেপিকে যেভাবে কাউন্টার করা উচিত ছিল এই সমস্ত সকল মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টি তারা করেনি। আমরা প্রথম থেকেই তার বিরোধিতা করে এসেছি, এখনো করছি। শুধু যে মৌখিকভাবে প্রেসের মাধ্যমে বিরোধিতা করেছি তা নাই, রাস্তায় নেমে প্রতিবাদ করেছি এবং করছি, আগামীতেও করব। এই জন্য হচ্ছে ওদের পলিটিক্যাল পার্টি আর আমাদের পলিটিক্যাল মধ্যে এটা হচ্ছে ফারাক।